বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ, বাড়বে তাপমাত্রা। বড়দিনের আগে উধাও হতে পারে শীত। নতুন আপডেট আবহাওয়া দপ্তরের।
তবে কি শীত বিলাসীদের জন্য দুঃসংবাদ? এবছর কি তবে উষ্ণ বড়দিনের সাক্ষী থাকবে গোটা বাংলা? আসুন জেনে নেব কি বলছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ফের নিম্নচাপের সম্ভাবনা আছে বঙ্গোপসাগরে, যার জেরে মঙ্গলবার থেকেই বাড়তে পারে তাপমাত্রা। জানা যাচ্ছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। সোমবার এই ঘূর্ণাবর্তই নিম্নচাপে পরিণত হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে। হাওয়া অফিসের পর্যবেক্ষণ অনুযায়ী এই নিম্নচাপের অভিমুখ থাকবে তামিলনাড়ু উপকূলের দিকে। নিম্নচাপ এলাকায় রয়েছে লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপ সংলগ্ন এলাকা। আরও জানা যাচ্ছে, এই নিম্নচাপ ক্রমশ শক্তি হারাচ্ছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে উত্তর পশ্চিম ভারতে। তার ফলে আগামী সোম ও মঙ্গলবার উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার দার্জিলিং এবং কালিম্পংয়েও হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ইতিমধ্যেই কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলের তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে। সোমবারের আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 27 ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি। রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা নিচে। আরও জানা যাচ্ছে, আগামী 24 ঘন্টা আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা আছে। তবে আগামী মঙ্গলবার থেকে ধীরে ধীরে কলকাতা সহ প্রায় সবকটি জেলার তাপমাত্রা বাড়তে পারে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এবার এক প্রকার শীতবিহীন বড়দিন পেতে চলেছে শহরবাসী। Bureau report, news no man's land, Kolkata. তবে কি শীত বিলাসীদের জন্য দুঃসংবাদ? এবছর কি তবে উষ্ণ বড়দিনের সাক্ষী থাকবে গোটা বাংলা? আসুন জেনে নেব কি বলছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ফের নিম্নচাপের সম্ভাবনা আছে বঙ্গোপসাগরে, যার জেরে মঙ্গলবার থেকেই বাড়তে পারে তাপমাত্রা। জানা যাচ্ছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। সোমবার এই ঘূর্ণাবর্তই নিম্নচাপে পরিণত হতে পারে দক্ষিণ বঙ্গোপসাগরে। হাওয়া অফিসের পর্যবেক্ষণ অনুযায়ী এই নিম্নচাপের অভিমুখ থাকবে তামিলনাড়ু উপকূলের দিকে। নিম্নচাপ এলাকায় রয়েছে লাক্ষাদ্বীপ এবং মালদ্বীপ সংলগ্ন এলাকা। আরও জানা যাচ্ছে, এই নিম্নচাপ ক্রমশ শক্তি হারাচ্ছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে উত্তর পশ্চিম ভারতে। তার ফলে আগামী সোম ও মঙ্গলবার উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার দার্জিলিং এবং কালিম্পংয়েও হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ইতিমধ্যেই কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলের তাপমাত্রা বেশ খানিকটা বেড়েছে। সোমবারের আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 27 ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি।
রাত ও দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা নিচে। আরও জানা যাচ্ছে, আগামী 24 ঘন্টা আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা আছে। তবে আগামী মঙ্গলবার থেকে ধীরে ধীরে কলকাতা সহ প্রায় সবকটি জেলার তাপমাত্রা বাড়তে পারে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এবার এক প্রকার শীতবিহীন বড়দিন পেতে চলেছে শহরবাসী। Bureau report, news no man's land, Kolkata.
বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো একেবারে দোরগোড়ায়, তাই তো সেজে উঠেছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।